জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ আগুরি আপনাদের সামনে টোটকা নিয়ে এসেছি, নকশা দিয়ে বশীকরণ টোটকা। এটা আবার খুব সাধনা করে পাওয়া টোটকা। নকশাটা বহুত কষ্ট করে সাধনা করে আপনাদের সামনে নিয়ে এসেছি। এই নকশাটি ওই নকশাটি নকশাটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনার যদি মানে কিভাবে নকশাটি কার উপরে ব্যবহার করবেন সেটা আমি বলছি। স্বামী স্ত্রী, যুবক যুবতী এবং প্রেমিক প্রেমিকা এই নকশাটি ব্যবহার করতে পারেন। কেন করবেন? আমি আপনি স্বামী স্ত্রী মানে স্ত্রী আপনার কথা শুনছে না, বা আমি যে স্ত্রী তার স্বামীর কথা শুনছে না, এবং প্রেমিক তার কথা শুনছে না, প্রেমিকার কথা শুনছে না, মানে অবাধ্য হচ্ছে, পর নারীর সঙ্গে লিপ্ত হয়ে আছে, আপনার কথা মানছে না, তখন এই নকশাটি আপনি ঝটাম করে একটা সাদা কাগজ, দু ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাগজ আর লাল কালি নিয়ে নেবেন। নেওয়ার পরে নকশাটি লিখবেন। নকশাটি স্ক্রিনে দেওয়া হবে, নকশাটি স্ক্রিনে দেওয়া হবে। দিয়ে আপনি নম্বর কোটা লেখা পরে তার মানে যাকে বশ করবেন তার নাম, আর আপনি বশ করছেন যেহেতু তাহলে আপনার নাম দিয়ে নকশাটি নকশাটি তৈরি করে নেবেন। নকশাটা আপনি সাদা কাগজ এবং লাল কালিতে ব্যবহার করতে পারেন, বা আপনি ভূর্জপত্র বা লাল কালির ওপর ব্যবহার করতে পারেন। ভূর্জপত্রের উপর যদি ব্যবহার করেন লাল কালি ব্যবহার করতে হবে, সাদা কাগজ করলেও লাল কালি ব্যবহার করতে হবে। এটা আদ্যশক্তি আদ্যশক্তি মহামায়ার কাছে সাধনা করে সাধনা করে পাওয়া একটা নকশা। এই নকশাটি বহু কার্যকরী। যদি একটু ভুল হয়ে যায় তাহলে তার বিপরীত কাজ দেয়। ধরুন আপনি করতে চাইছেন এক, তার আর এক হয়ে যায়। তার নকশাটা আপনাকে স্ক্রিনে দেওয়া হবে, আপনি ভালো করে দেখে নেবেন আপনারা, দিয়ে তারপরে কাজ করবেন। দুটো ঘর করবেন, আর দুটো ঘর করায় লম্বায়, তারপরে চারটে ঘর করবেন, দিয়ে নম্বরটা লিখবেন। একটা ওই রকম লম্বা ঘরে একটা আপনার যাকে বশ করবেন তার নাম লিখবেন। আপনি যেহেতু বশ করতে চাইছেন তাহলে নিচে আপনার নাম লিখবেন। লেখার পরে এই কাগজটি কাগজটি কোনো মন্ত্র লাগবে না। কাগজটি আপনি একটা কবজে বা লাল কাপড়ে ভালো করে সাদা সুতো দিয়ে বেঁধে তারপরে লাল কাপড় মুড়ে দিয়ে এটা আপনি ধূপ দিয়ে শোধন করে নেবেন। করে নেওয়ার পরে আপনি এটা হাতে বা আপনার বালিশের তলায় রেখে দেবেন। রেখে দিলে রেখে দিলে বা হাতে বাঁধলে আপনি যাকে বশ করতে চাচ্ছেন চিরকাল আপনার বশীভূত হয়ে থাকবে। এটা কিন্তু কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না, মানে খারাপ কাজ বলতে মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এটা ব্যবহার করবেন না, তাহলে আপনার বিপরীত হবে। বিপরীত বলতে আপনি যেটা করতে চাইছেন তার বিপরীত হবে, আপনার সঙ্গে ঝগড়া লেগে যেতে পারে, আপনি বশীকরণ করতে গিয়ে আপনার বিচ্ছেদের ভাব হয়ে যেতে পারে। এটা হচ্ছে মানে আমার কথা। আর ভালো কাজে ব্যবহার করলে আপনি এটা সবসময় বশীকরণ ভাবেই পাবেন। আপনি যাকে বশ করবেন মানে ভালো কাজে, মানে আপনি স্বামী স্ত্রীর সঙ্গে করতে পারেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড করতে পারেন এবং যুবক যুবতী করতে পারেন। মানে আপনাকে যদি কোনো প্রেমিক তার গার্লফ্রেন্ডকে ব্ল্যাকলিস্ট করে রেখে দিয়েছে, আপনার ইচ্ছা তার সঙ্গে ঘর সংসার করা করা করার কথা, কিন্তু কিন্তু সেই ছেলেটা আপনাকে ঘর সংসার করতে চাইছে না, তখন এটা ব্যবহার করতে পারেন। বা কোনো মেয়ে তার সেই ছেলেটি বিয়ে করার ইচ্ছা কিন্তু মেয়েটি করতে চাইছে না, তখন এই বশীকরণ নকশাটা আপনি কাজে লাগাবেন, একশো পার্সেন্ট কাজ করবে। আপনি তার আগে এই নকশাটা করে ওই শুদ্ধকরণ করে আপনার নিজের বালিশে রেখে দিয়ে তারপরে হাতে বাঁধবেন, দেখবেন কাজ করবেই করবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আদেশ, জয় মা কামাখ্যা।